আজকে বিশেষভাবে তুলে ধরব শনির রাশি পরিবর্তন নিয়ে। 29শে মার্চ রাত্রি 10টা 6 মিনিটে শনি রাশি পরিবর্তন করবে। আর শনিদেবের রাশি পরিবর্তন করার সাথে সাথে মীন রাশির শনির সাড়েসাতি দ্বিতীয় চরণ শুরু হবে, রাশির উপর অবস্থান করবে শনি। তো আজকে বলবো যে মীন রাশি কি ফল পেতে যাচ্ছে, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, সব কিছুই তুলে ধরবো। তো সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং নিজের মন থেকে ভয় ভীতি সম্পূর্ণভাবে দূরে ফেলে দিবেন। শনির এই পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে। অনেকে অনেক কথা বলবে, তবে আমি যে সমস্ত জিনিস আপনাদের সামনে তুলে ধরবো এটা কিন্তু কোনো রকমভাবে ফেলার জিনিস না। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং যে সমস্ত দর্শক বন্ধু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর বলবো যে এই চ্যানেলের সঙ্গে থাকুন। এখন তো শুরু হলো দ্বিতীয় চরণ, বহু ভিডিও পাবেন, নোটিফিকেশন দিয়ে রাখলে এমনিতেই চলে যাবে। তো যার জন্য বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরেই আলোচনা করছি, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন, যেহেতু সাড়ে সাতির পিরিয়ড চলছে। তো শনি মীন রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে। রাশির উপর অবস্থান করা মানে শনি কিন্তু তার প্রভাব অবশ্যই দিবে। এবার কোন কোন দিক থেকে প্রভাব দিবে? শনি হচ্ছে লাভের ঘরের অধিপতি, তারপর হচ্ছে আবার দ্বাদশ ঘরেরও অধিপতি। তো এই দুটি ঘর তো থাকছেই। এবার শনি যখনই রাশির উপর অবস্থান করলো, শনির তো তিনটা দৃষ্টি, তো তিনটা দৃষ্টি যেখানটাতে যেখানে পড়বে সেই ঘরগুলোকে প্রভাবিত করবে। এবার শনি কোথায় অবস্থান করছে? ধর্ম ত্রিকোণে। এবার ধর্ম ত্রিকোণটাকেও প্রভাবিত করবে। তো ধর্ম ত্রিকোণ কিভাবে তৈরি হচ্ছে? রাশি পঞ্চম আর নবম দিয়ে ধর্ম ত্রিকোণ তৈরি হলো। তাহলে এই দ্বিতীয় চরণে প্রথমে তিনটি ঘর যেখানটাতে দৃষ্টি পড়ছে, তারপরে আবার পঞ্চম ঘর, নবম ঘর এবং যেই স্থানে বসেছে, এবং তার সাথে একাদশ ঘর এবং দ্বাদশ ঘর প্রভাবিত হচ্ছে। তো শনিদেবের পরিবর্তনের সাথে সাথে যে দ্বিতীয় চরণ শুরু হচ্ছে, তো মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, এই দেবগুরু বৃহস্পতি আসল খেলা খেলে নেবে মীন রাশির জন্য। যার জন্যই আমি বারবার বলছি, তো রাশির অধিপতি দেবগুরু বিশেষভাবে সাপোর্ট পাবে এই মীন রাশির। অতএব সাড়ে সাতি দ্বিতীয় চরণ মীন রাশির জন্য আশীর্বাদ হতে যাচ্ছে, অভিশাপ একদমই নয়। তো যাই হোক, শনির সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হচ্ছে সম, না শত্রু না মিত্র। তো শনি রাশির উপর অবস্থান করছে, একাদশ ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি, তো রাশিকে তো প্রভাবিত করবে। তো লাভের ঘর যেটা হচ্ছে একাদশ ঘর, তো লাভের দিকেও যথেষ্ট প্রভাবিত করবে।
আয় ইনকামের ঘর হচ্ছে একাদশ ঘর, আবার দ্বাদশ ঘর হচ্ছে ব্যয়ের ঘর, বিদেশের ঘর, অসুখ বিসুখের ঘর, হসপিটালের ঘর, জেলযাত্রার ঘর, আধ্যাত্মিকতার ঘর। রাশির অধিপতি মানে এই ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে শনিদেব। তো শনিদেব রাশির উপর অবস্থান করছে মীন রাশিতে, তো রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক সম, এবং যে মুহূর্তে শনি রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির সাথে একটা খুব ভালো তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে এসছে। এবং দেবগুরু বৃহস্পতি যে পরপর রাশি পরিবর্তন করবে এই 2025 থেকে বলেন একদম 2028 পর্যন্ত আপ টু দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনগুলো হবে, এই পরিবর্তনে শনির সাথে সম্পর্ক গভীর হয়ে যাবে দেবগুরু বৃহস্পতির। অর্থাৎ শনিদেব এই অবস্থানে মীন রাশি যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে, এটা আশা করা যেতেই পারে। তো রাশির উপর শনিদেবের অবস্থান, এখানটাতে ধর্ম ত্রিকোণ জিনিসটা উঠে আসলো। তো ধর্ম ত্রিকোণ হচ্ছে পঞ্চম ঘর, নবম ঘর এবং রাশি। তো এই যে ত্রিকোণ, এটা হচ্ছে ধর্ম ত্রিকোণ। তো ধর্ম ত্রিকোণের উপর বিশেষ প্রভাব পড়বে মীন রাশির। এবং শনিদেবের তৃতীয় দৃষ্টি, তিনটি দৃষ্টি। তো প্রথম দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর, যেটা বৃষ রাশি, যেটা হচ্ছে যোগাযোগের ঘর, ডকুমেন্টেন্সির ঘর, কাগজপত্রের ঘর, ছোট ভাই বোনদের ঘর। তো এই ঘরে দৃষ্টি পড়ছে বৃষ রাশি। আর বৃষ রাশির অধিপতিকে, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্রদেবের সাথে শনিদেবের সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা। এবং শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর কন্যা রাশি। তো কন্যা রাশির অধিপতি বুধ, বুধের সাথেও সম্পর্ক পরম মিত্রতা। আর দশম দৃষ্টি পড়ছে কর্মের ঘর ধনু রাশি। এবার দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির রাশি এই ধনু রাশিকেও দেখছে। আর 2025 থেকে 2028 সাল পর্যন্ত দেবগুরুর যে অবস্থানগুলো হচ্ছে, তো দেবগুরুর একটা ভালো জবরদস্ত তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে এসেছে। যার জন্য বারবার কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যে শনির রেজাল্ট যথেষ্ট ভালো হবে মীন রাশির এই সাড়ে সাতের পিরিয়ডে। তবে শনি একটি পাপী গ্রহ, এর তো কিছু একটা পাপ প্রভাব থাকবে, তো সেগুলো নিয়েও যথেষ্ট সাবধানে থাকতে হবে, সেগুলোও আলোচনা করব। তো শনির দ্বিতীয় চরণ মীন রাশিতে, মীন রাশিকে অনেক দিক থেকে প্রভাবিত করবে। শনি হচ্ছে কি পশ্চিম দিকের কারক, অবস্থান করবে পূর্ব দিকে। তো পূর্ব দিকে শনি অবস্থান করলে কি হচ্ছে, এমনিতে কিছুটা দুর্বল, কিন্তু রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক হয়েছে সম। এবং যখনই রাশির উপর অবস্থান করছে তখন আবার সম্পর্ক হয়ে গেল অতিমিত্রতা। অর্থাৎ শনি একাদশ ঘর লাভের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে, অর্থাৎ ইনকামের দিকে একটা যথেষ্ট মানসিক দিক জবরদস্ত কাজ করবে এই সময়। অর্থাৎ কিভাবে ইনকামের রাস্তা তৈরি করা যায় এবং নিরন্তর কিভাবে নিজের ইনকামকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই যে ইচ্ছাটা, এই ইচ্ছাটা কিন্তু চলে আসবে যেহেতু শনি রাশির উপর অবস্থান করছে। কারণ একাদশ ঘরটা কি? একাদশ ঘরটা হচ্ছে কাম ত্রিকোণের ঘর। তো কাম কথাটার অর্থ কি? বাসনা, ইচ্ছা, মনের ইচ্ছা। এবার একাদশ ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি শনি রাশির উপর অবস্থান করেছে, তাহলে রাশিকে যথেষ্ট এদিকে প্রভাবিত করবে, যে মনের মধ্যে ইচ্ছা জাগিয়ে তুলবে কিভাবে লাভ, কিভাবে ইনকাম করা যায়, এই জিনিসটা অটোমেটিক চলে আসবে, উপার্জন কিভাবে করতে হবে।
তো এই যে মানসিক দিক, এই মানসিক দিকটা কিন্তু উঠে আসছে শনির পরিবর্তনে। এবং শনি হচ্ছে কি দ্বাদশ ঘরেরও অধিপতি, তো এই ঘরেরও ফল দিবে শনি রাশির উপর অবস্থান করে। শনি দ্বারা আবার বিভিন্ন রকম সমস্যাও তৈরি হবে, কারণ দ্বাদশ ঘরের অধিপতি তো শনি, তো যেরকম ইনকামও দিবে সেরকম আবার খরচাপাতিও বৃদ্ধি করাবে। কারণ যেহেতু শনি হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি, দ্বাদশ ঘর থেকে আমরা কি দেখি? খরচাপাতি দেখি, ইনভেস্টের ব্যাপার দেখি, অসুখ বিসুখ জিনিসটাকে দেখি, শয্যাসুখও দেখি, মেডিকেল জিনিসটাও দেখি। তো খরচাপাতি যে শুধু নেগেটিভ দিকে হবে সেটাও তো না, এই খরচাপাতি তো আবার পজিটিভ দিকেও তো হতে পারে। কারণ এখানে এই ঘরটা তো ইনভেস্টেরও ঘর। কারণ শনির যে দৃষ্টিগুলো আবার পড়ছে সেই দৃষ্টিগুলো থেকে অনেক কিছু উঠে আসছে। শনি ব্যয়পতি এবং আয় ইনকামের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে, অর্থাৎ নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট যেরকম খেয়াল রাখতে হবে সেরকম আবার খেয়াল রাখতে হবে ফ্যামিলির দিকেও, ফ্যামিলির শরীর স্বাস্থ্যের দিকেও। অসুখ বিসুখের দিকে একটা খরচাপাতি হওয়ার সম্ভাবনা থাকছে, যেহেতু হসপিটালের ঘর। এবং শনি এই ঘরে অবস্থানের দরুন পঞ্চম ঘর অ্যাক্টিভ হয়েছে এবং নবম ঘরও অ্যাক্টিভ হয়েছে। তো পঞ্চম ঘর কি? সন্তানের ঘর, সন্তানের শিক্ষা দীক্ষার ঘর, এই জিনিসটাও বোঝাচ্ছে। আবার মা লক্ষ্মী জিনিসটাকেও বোঝাচ্ছে। আবার নবম ঘর কি? নবম ঘর হচ্ছে দূরযাত্রার ঘর, এই ঘর থেকে আবার উচ্চশিক্ষার জিনিসটাকেও বোঝাচ্ছে। অতএব শনি রাশির উপর এই যে অবস্থান করছে, এই অবস্থানের দরুন আমার পিতামাতাদের সন্তানের প্রতি শিক্ষা দীক্ষার ব্যাপারে খরচাপাতি হবে এবং উচ্চশিক্ষাজনিত দিক থেকেও ছাত্রছাত্রীদের খরচাপাতি হবে। বহু ছাত্রছাত্রীদের বিদেশ যাওয়ার যে একটা বহুদিনের স্বপ্ন, সেই জিনিসটাও উঠে আসবে। কারণ শনি তো দ্বাদশপতি অবস্থান করছে রাশির উপর এবং এখানটাতে ধর্ম ত্রিকোণ, যেটা পঞ্চম ঘর জাগ্রত হচ্ছে এবং নবম ঘরটাও জাগ্রত হচ্ছে, তো দূরযাত্রা জিনিসটা উঠে আসছে। বহু শিক্ষার্থীদের এই সময়কালে মীন রাশির এই বিদেশ যাত্রা হবে বা রাজ্যের বাইরে যাওয়া বা নিজের জন্মস্থান ছেড়ে অন্য কোথাও পড়তে যাওয়া, পড়াশোনার ব্যাপার দিকে যথেষ্ট খরচাপাতি এই শনির পরিবর্তনে হতে যাচ্ছে মীন রাশির পিতামাতাদের। আবার শনিদেবের দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, দশম দৃষ্টি, এবং শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে যেটা তৃতীয় ঘর বৃষরাশি, যেটা হচ্ছে ডকুমেন্টেন্সির ঘর, যোগাযোগের ঘর, ছোট ভাই বোনদের ঘর, তার সাথে সামাজিক পরিচিতির ঘর। অর্থাৎ এই সময়কালে আবার শনির এই পরিবর্তনে পারিবারিক ক্ষেত্রে যদি কোনো রকম অশান্তি হয়, জায়গা জমি সয় সম্পত্তি এইগুলোও বন্টন, এই জিনিসটাও কিন্তু শনির পরিবর্তন উঠে আসছে। কারণ নবম ঘর জাগ্রত হচ্ছে, নবম ঘর ধর্মত্রিকোণের মধ্যে পড়ছে এবং নবম ঘর থেকে আমরা পিতার সাথে সম্পর্ক, পিতা জিনিসটা উঠে আসছে। এবং তৃতীয় দৃষ্টি পড়ছে কাগজপত্রের ঘর, যেটা হচ্ছে ছোট ভাই বোনদের ঘর। এবং শনি আবার ওই একাদশ ঘরের অধিপতি হয়ে আবার রাশির উপর অবস্থান করছে, তো একাদশ ঘর থেকেও আবার গুরুজন, বাড়ির বড় ভাই বোন, ছোট বড় ভাই বোনদের সম্পর্ক দেখা হয়।
তো এইখানটাতে কিন্তু একটা ফ্যামিলির ব্যাপারে কোনো একটা লেখাপড়ি হতে যাচ্ছে, যেটা বহুদিনের মীন রাশির হয়তো জীবনের স্বপ্ন ছিল বা হচ্ছিল না, এই কাজটা কিন্তু শনির পরিবর্তনে হবে। তবে শনির পরিবর্তনে যে সাথে সাথে শনি আসলো আর সাথে সাথে কাগজপত্র দৌড়ে নিয়ে চলে আসলো, সাথে সাথে যে হবে সেটাও না, কারণ শনি এখানটাতে দীর্ঘদিন ধরে থাকবে। শনির এই পরিবর্তনে এই কাজগুলো যথেষ্ট হবে এই মীন রাশির। এবং শনিদেবের দশম দৃষ্টি আবার কর্মের ঘরে পড়ছে, যেটা হচ্ছে ধনু রাশি, এবং দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে শনিদেব। আবার দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশিকেই দেখছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে মিত্রতার সম্পর্ক উঠে এসছে। এবং এই 2025-এ দেবগুরু বৃহস্পতি যখন উচ্চ অবস্থায় চলে আসবে পঞ্চম ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি, এবং উচ্চ ঘরে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির উচ্চ দৃষ্টি আবার রাশির উপরই পড়বে। এইখানটাতে কিন্তু একটা যথেষ্ট ভালো সময়, যে বহু মীন রাশির জাতক জাতিকাদের কর্মের দিকের যে সমস্যা বা যে সমস্যাগুলো কর্মক্ষেত্রে, সেই সমস্যাগুলো যথেষ্ট দূর হবে। এবং শনি লাভের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, তো যোগাযোগের ঘরে দৃষ্টি পড়ছে, তো কর্মক্ষেত্রে কোনো একটা লেখাপড়ির কাজ হবে বা কোনো একটা চুক্তি জিনিসটা হবে। যে এবার শনি যেহেতু দীর্ঘদিন ধরে থাকে, তো এটা একটা প্রভাব থাকবে, অর্থাৎ কর্মক্ষেত্রে সেই স্থিরতাটাও নিয়ে আসবে। যে একটা চুক্তি হয়ে গেল, দীর্ঘকালীন চুক্তি, যেটাতে ভূত ভবিষ্যৎ এই নির্ভর করবে মীন রাশির। আবার এটাও কিন্তু ঠিক যে লাভের ঘরের অধিপতি আবার ব্যয়ের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে এবং যোগাযোগের ঘর যেটা তৃতীয় ঘর, তারপরে নবম ঘর অ্যাক্টিভ হচ্ছে এবং কর্মের ঘরও অ্যাক্টিভ হচ্ছে, অর্থাৎ কর্মক্ষেত্রেও কিন্তু পরিবর্তন নিয়ে আসবে এই শনিদেবের এই রাশি পরিবর্তনের ফলে মীন রাশির ক্ষেত্রে। শনি হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ, রাশির উপর অবস্থান করছে, লাভের ঘরের অধিপতি এবং ব্যয়ের ঘরের অধিপতি হয়ে, এবং ধর্ম ত্রিকোণে জিনিসটা জেগে উঠেছে, যেটা পঞ্চম ঘর। পঞ্চম ঘর থেকে আমরা কি দেখি? মা লক্ষ্মী জিনিসটাকে দেখি এবং রাশির উপর অবস্থান করছে। তো যেহেতু দ্বাদশপতি, তাহলে এখানটাতে ইনভেস্টের জিনিসটা উঠে আসছে। তো যে কেউ দীর্ঘকালীন কোনো কাজে ইনভেস্ট করতে যাচ্ছে, যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা, তারাও কিন্তু আবার বিশেষ লাভবান হবে। যে কোনো দীর্ঘকালীন কাজের সাথে যারা যুক্ত, যেরকম বড় বড় রাস্তাঘাটের সাথে যুক্ত, বড় বড় কনস্ট্রাকশনের সাথে যুক্ত, বড় বড় বিল্ডিংয়ের কাজের সাথে যুক্ত, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা এই সমস্ত কাজে যারা মাল সাপ্লাই করছেন, এই সময়কালে যে ইনভেস্টটা করবে সেটা বিগত আগামী দিনে যথেষ্ট লাভ নিয়ে আসবে। তবে শনি হচ্ছে কি ডিসিপ্লিন জিনিসটাকে বেশি বুঝায়, অনুশাসন জিনিসটাকে বেশি বুঝায়, রাশির উপর অবস্থান করছে, ধীর গতি নিয়ে আসবে, আলস্য জিনিসটাও আসবে। অতএব এদিক থেকেও যথেষ্ট সাবধান, যে কোনো কাজ করতে গেলে আলস্যটাকে ত্যাগ করতে হবে। এবং শনির এই যে অবস্থান, শনির তৃতীয় দৃষ্টি যে যোগাযোগের ঘরে, কাগজপত্রের ডকুমেন্টেন্সির ঘরে পড়ছে, এটাতেও কিন্তু শনি এখানটাতে বুঝাচ্ছে যে কারো কথা, মুখের কথাতে বিশ্বাস করা যাবে না। যদি কোনো কাজ করতে হয় সেটা লেখাপড়ি করেই করতে হবে, এটাই কিন্তু সব থেকে আগে, না তো কিন্তু এই শনির কিন্তু বিপরীত ফল চলে আসবে। শনির দৃষ্টি পড়ছে যে দৃষ্টি, এটা কিন্তু কাগজপত্রের ঘরে, এবং এই সময়কালে আবার শনির সপ্তম দৃষ্টিও ব্যবসা বাণিজ্যের ঘরে পড়ছে, পার্টনারশিপের ঘরে পড়ছে, যেটা হচ্ছে কন্যা রাশি। অতএব পার্টনারশিপের মধ্যে কোনো একটা চুক্তি হতে পারে, কিংবা ব্যবসা ক্ষেত্রে কোনো একটা চুক্তি হতে পারে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা চুক্তি হতে পারে। এই সমস্ত কিন্তু কাজ হবে এবং ডকুমেন্টেন্সি কাজগুলোকে যথেষ্ট সঠিকভাবে করতে হবে, এটা কিন্তু শনি বুঝাচ্ছে। যে আলস্য নিয়ে চলে আসলাম, কারোর মুখের কথাতে হ্যাঁ হ্যাঁ বলে ছেড়ে দিলাম, তাহলে কিন্তু আবার অসুবিধায় পড়বে মীন রাশি। অতএব এদিকে যথেষ্ট সাবধান। এবং শনি হচ্ছে কি ধৈর্যের কারক, ধৈর্য ধরেই করতে হবে, চঞ্চলতা নিয়ে আসা যাবে না। কারণ মীন রাশি হচ্ছে কি খুবই চঞ্চল, এরা এক জায়গায় আবার স্থির থাকে না। আবার মুখের কথা মুখ মানে যেটা বলবে সেটা সামনাসামনি বলে দেয়, যে কারো ভালো লাগলেও ভালো, খারাপ লাগলেও ভালো। কিন্তু শনি এবার বসছে রাশির উপরে, অতএব কারোর সাথে কথা বলতে গেলে ধীরে সুস্থেই বলতে হবে এবং এমনভাবে বলতে হবে যেন সামনে থাকা ব্যক্তি অসন্তুষ্ট না হয়, না তো বাণীর ব্যয় করিয়ে দিবে। অর্থাৎ সামনের থাকা লোক প্রভাবিত হবে না, কাজ হতে দেরি হবে, ধীরগতি আরও চলে আসবে। তো যাই হোক, শনিদেবের এই পরিবর্তনে কর্মক্ষেত্রে ছোটাছুটি ব্যস্ততা অবশ্যই থাকবে। তবে দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনগুলো হতে যাচ্ছে এই শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণের পিরিয়ডে, এটাতে মীন রাশি যথেষ্ট সাপোর্ট পাবে, যথেষ্ট লাভ পাবে এবং যথেষ্ট মানে ভালো দিকেই যাবে। তা আমি তো আলোচনা করলাম, এবার কারোর জন্মকুষ্ঠিতে যদি শনির অবস্থানই খারাপ থাকে আর গুরুর অবস্থানই খারাপ থাকে তাহলে তো কিছু করার নাই, সেক্ষেত্রে তো উপাচার করতে হবে কিংবা ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। তো যার জন্য যদি আশেপাশে ভালো জ্যোতিষী থাকে তাদের কাছে অবশ্যই আপনারা পরামর্শ নেবেন কিভাবে চলতে হবে, কোন উপাচার করতে হবে, এই সমস্ত দিকে যথেষ্ট মানে মেনে চলতে হবে। আর এমন লোকের কাছে যাবেন না যে পকেট থেকে আগেই পাথর বার করে দেখাচ্ছে যে এটা ধারণ করেন তাহলে সমস্যার সমাধান। সাড়ে সাতিতে পাথরে কোনো কাজ দেয় না, সাড়ে সাতিতে হচ্ছে মেন জিনিস হচ্ছে উপাচার, যত উপাচার যত নিয়ম তত লাভ। তো যাই হোক, এই সময়কালে মীন রাশি হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে এবং গুরুর সান্নিধ্যে থাকবেন। যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, মন্দিরের পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাদের কিছু দান দক্ষিণা করবেন। এবং যে সমস্ত ভগ্ন মন্দিরগুলো রয়েছে, যে মন্দিরে কোনো আলোর ব্যবস্থা নেই বা মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন নেই, এই সমস্ত মন্দিরের দায়িত্ব নেবেন, তাতে যথেষ্ট গুরুর আশীর্বাদ লাভ করবেন। এবং যারা গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরু দীক্ষা নেবেন, কারণ গুরু কিন্তু আসল খেলা খেলবে মীন রাশির ক্ষেত্রে। অতএব গুরুর জায়গাটা ঠিক করতে হবে। আর শনি রাশির উপর অবস্থান করছে, চন্দ্রমাকে তো ইফেক্ট করবেই, মানসিক অশান্তি, মানসিক ঝুর ঝামেলা এগুলো তো থাকবেই, কিন্তু এর মধ্যেও গুরু যে আপনাদের সহায় হচ্ছে এটাই তো সব থেকে বড় জিনিস।
মানসিক অশান্তি শনি যতই ভালো পজিশনে থাকুক কিছু না কিছু পাপ প্রভাব অবশ্যই দেবে। তো সেদিক থেকে তো আলোচনা করে আশা করি বুঝাতে পেরেছি আপনাদেরকে। আপনারা সবাই ভালো থাকেন, অত কোনো ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যেটা করবেন একদম লেখাপড়ি লিগালভাবে করবেন, দেহে কোনো রকমভাবে আলস্য নিয়ে আসবেন না। যেটা করবেন সেটা মাথা একেবারে ঠান্ডা করে করবেন, পারলে একাধিকবার বুঝবেন, তারপরেই কিন্তু হ্যাঁ না উত্তর দিবেন। যা করবেন সাবধানে, সাবধানেই করতে হবে, সাবধানেই চলতে হবে। ভুলভাল কোনো রকম ডিসিশন এ সময় নেওয়া যাবে না। এবং তার সাথে বলবো, বিশ্বাস জিনিসটা কাউকে করবেন না। বিশ্বাস যদি করতে হয় তো নিজেকেই করতে হবে। সাড়ে সাতি এমন একটা পিরিয়ড আসে, যাদের দেখেছি তো বহু লোকের জন্মছক দেখছি, তো সাড়ে সাতি এমন একটা পিরিয়ড চলে আসে যে নিজের ইষ্ট দেবতাকেও লোকে গাল দেয় যে আমার এত বড় বিপত্তি আমার পাশে দাঁড়ালি না তুই, এরকমও সিচুয়েশন তৈরি করে যাদের জন্মকুষ্ঠিতে শনির অবস্থান খারাপ থাকে। আবার এমনও বহু লোকের জন্মকুষ্ঠী দেখেছি যাদের জন্মছকে শনির অবস্থান ভালো, ধাই ধাই করে উপরে উঠে গেছে সাড়ে সাতির মধ্যেও, এমনও বহু লোককে দেখেছি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, অত কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নাই। উপাচার করবেন এবং আশেপাশের কোনো ভালো জ্যোতিষী বা ভালো লোকের অবশ্যই পরামর্শ নেবেন, এটাই আপনাদেরকে বললাম। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনার সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।